হৃদরোগ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসছে, যত রোগী কোনো না কোনো ধরনের হৃদরোগ নিয়ে আপনাদের কাছে আসছে তার মধ্যে কত ভাগকে আপনারা পাচ্ছেন, যদি আসলে বলা যায় পার্সেন্টেজ, যে তারা ডায়াবেটিসেও ভুগছেন এবং সেই ডায়াবেটিসটা আসলে নিয়ন্ত্রণে নেই, এরকম কোনো পার্সেন্টেজ বা বলা যায় কিনা অনুপাত?
হ্যাঁ, সাধারণত ওই যে আমরা বলছি যে হৃদরোগ হওয়ার জন্য বিশেষ করে আমরা ব্লকজনিত হৃদরোগ বলি আর কি, যেটা আমরা হৃদরোগ যে আলোচনা হচ্ছে ব্লকজনিত হৃদরোগ। এই ব্লকজনিত হৃদরোগের ক্ষেত্রে ওই যে ডাক্তার ইন্দ্রজিৎ বললেন যে প্রফেসর ইন্দ্রজিৎ, যে ডায়াবেটিসের ভূমিকা অন্যতম, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এই কারণে আমরা যেটা যে রোগীগুলো পাই দেখা যাচ্ছে মোর দ্যান 50 থেকে 60% মানুষ যারা ডায়াবেটিসে ভুগতেছে, এবং বিভিন্ন রিস্ক ফ্যাক্টর যেমন অ্যারাউন্ড সবগুলো 30, 40, 50% রোগীর কোলেস্টেরলের মাত্রা এরকম থাকে, ধূমপানও আর একটু বেশি থাকে রোগীরা যারা ডায়াবেটিসে, যারা হলো আমাদের হার্টের রোগে ভুগতেছে বা ব্লকজনিত হৃদরোগে ভুগতেছে।
এখানে একটু আমাদের দর্শকদের জন্য যদি বলতেন যে কিভাবে আসলে ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে সেটা হার্টের উপরে প্রভাবটা কেমন করে ফেলছে, কারণ সাধারণ মানুষ এভাবে ভাবেন যে ডায়াবেটিস আমার রক্তে চিনি বেশি, আমার হার্টে কিভাবে প্রভাবটা পড়ছে, এ ব্যাপারে যদি একটু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, গুরুত্বপূর্ণ আলোচনা। সেটা হলো যে ডায়াবেটিস যদি আপনার অনিয়ন্ত্রিত থাকে তাহলে এই যে প্রফেসর ইন্দ্রজিৎ যেটা বললেন যে আমাদের যে হার্টের রক্তনালী, শুধু হার্টের রক্তনালী কিন্তু না, উনি বললেন বিষয় যে চোখের রক্তনালী, পায়ের রক্তনালী, কিডনির রক্তনালী, তারপরে হলো ব্রেনের রক্তনালী, এই সব রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়। তো এখন যেহেতু এটা ভাইটাল অর্গান, গুরুত্বপূর্ণ অঙ্গ, এগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো যেটা হয় রক্তনালীর মধ্যে চর পড়া বলি আর কি আমরা, এটা বোঝার রোগীদের জন্য বোঝানো, বা অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক বলি আর কি, অর্থাৎ এখানে লিপিড এবং এই যে এতে কনভার্ট হয়ে এগুলো চর পড়তে থাকে। তো এখন এই চর পড়লে কী হয়, রক্তনালীগুলো সরু হয়ে যায়। এই সরু হয়ে গেলে ওই যে অর্গানগুলো হার্টের মধ্যে রক্ত সরবরাহ কমে যায়। তো এইটা এক ধরনের উপায় যেটাতে হলো যে হার্টের রক্ত সরবরাহ কমায় দিয়ে বা চর পড়ে এটা আমাদের হার্টে ব্লক করে আমাদের হার্ট কার্ডিয়াক মাসেল বা ড্যামেজ করে, অথবা হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। সেটা এটা আমরা ক্রনিক করোনারি সিনড্রোম বলি, অর্থাৎ রোগী হাঁটতে গেলে বুকে ব্যথা করে, এক ধরনের রোগ। আর একটা হলো যে হার্ট অ্যাটাক হয়ে গেল, রক্তনালী পড়াটা বন্ধ হয়ে গেল এবং রোগীর ইভেন সেখান থেকে হঠাৎ মৃত্যু হতে পারে। আর একটা যেটা তৈরি করে, দেখা যাচ্ছে আমরা অনেক ক্ষেত্রে যে এনজিওগ্রাম করলাম, এনজিওগ্রাম করলে যে রোগীর হলো রক্তনালী, মূল রক্তনালী অর্থাৎ তাতে ব্লক নাই বা অল্প ব্লক আছে, কিন্তু মাইক্রোভাস্কুলার ডিজিজ বলে, অর্থাৎ ছোটো ছোটো রক্তনালী কিছু আছে, এই রক্তনালীগুলোর মধ্যে আমাদের হলো বিভিন্ন ধরনের ছোটো ছোটো ধরনের ব্লক তৈরি হয়। এনজিওগ্রাম হয়তো মানে নিয়ার টু the normal বা নর্মাল হতে পারে, কিন্তু ছোটো ছোটো রক্তনালী যেটা আমরা মাইক্রোভাস্কুলার ডিজিজ বলি, যেটা আগে আমরা সিনড্রোম এক্স বলতাম, বা এটা যেটা মেটাবলিক সিনড্রোমের পার্ট, যেখানে যে ডায়াবেটিস, প্রেশার এগুলো তৈরি করে, ওজন একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এই যে ছোটো ছোটো রক্তগুলো যে ব্লক হয়, এই ব্লকটা আমাদের হার্টের রক্ত সরবরাহ যে কোষ যেগুলো আছে, কোষগুলো রক্ত সরবরাহ কমে যায়। কমে গেলে তখন দেখা যায় রোগীর হয়তো ব্যথা হচ্ছে, কিন্তু আমরা এনজিওগ্রামের রক্তনালীতে তা তো বড় ধরনের ব্লক পাচ্ছি না, কিন্তু যেটা হবে আস্তে আস্তে হার্ট বড় হতে থাকবে, রুগী হার্ট ফেলার বা কার্ডিওমায়োপ্যাথি বলে, যেটা ডায়াবেটিক কার্ডিওমায়োপ্যাথি বলে, অর্থাৎ হার্ট আস্তে আস্তে বড় হতে থাকবে, তখন আর যে হার্ট ফেলিয়ারের দিকে থাকবে, হার্টের পাওয়ার যেটা বলি বা আমরা ইজেকশন ফ্র্যাকশন বলি যেটা, সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং পেশেন্টটা খারাপের দিকে যেতে থাকবে। তো এই যে বিভিন্ন উপায় যেটা আছে, এটা হলো হার্ট অ্যাটাক করা, হার্টের রক্তনালীতে চর পড়া, তারপর হাঁটতে গেলে যে ব্লক হওয়াটা বা মাইক্রোভাস্কুলার ডিজিজ হওয়াটা, এই ধরনের বিভিন্নভাবে আসলে হার্ট বা বড় হয়ে যাওয়া, এটাকে ওই যে ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে সেটা আমাকে হার্টকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে।